অপসংস্কৃতি বিতাড়িত হবে ইনশাআল্লাহ। এই সংস্কৃতি ইসলামের।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন রমজান মাস তাকওয়া অর্জনের মাস। কক্সবাজার জেলার ইতিহাসে এই তাকওয়া অর্জনের মাসে ইসলামী সংস্কৃতির প্রচার এবং প্রসারে একটি যে কালচারাল প্রোগ্রাম হতে পারে, এটা কক্সবাজারের সর্বপ্রথম শতাব্দী সাংস্কৃতিক সংসদই দেখিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি মনে করি রমজান আমাদের বিশ্ব মুসলিমের কালচারের একটি অংশ, সেহরি আমাদের কালচারের অংশ, ইফতার আমাদের কালচারের অংশ, তারাবি মুসলমানদের কালচারের অংশ। এই সকল কালচারের অংশ হিসাবে এই রমজান মাসে ইসলামী সংস্কৃতির প্রচার প্রসারে আজকের যে প্রোগ্রামটি, এটাও একটি ইসলামী সংস্কৃতির প্রচার প্রসারের এবং তাকওয়া অর্জনের জন্য এটাও একটি আমাদের কালচারের অংশ হিসাবে আমরা আগামীতে কক্সবাজারের এই অঙ্গনে প্রতিটি বছর এই প্রোগ্রামটি আমরা আয়োজন করতে চাই। এবং সর্বশেষ একটি কথাই বলবো, আজকে যে মঞ্চে আমরা দাঁড়িয়ে আছি, এই মঞ্চে একটা সময় ফেসিবাদী সংস্কৃতি এবং শাহবাগী সংস্কৃতির চর্চা হয়েছে, লালন পালন করা হয়েছে। আজকে আমরা পবিত্র রমজান মাসে শতাব্দী সাংস্কৃতিক সংসদের এই ইসলামের সংস্কৃতি এবং সত্য ও সুন্দরের এই ধারা আমরা প্রচলন করে আমরা চাইব কক্সবাজার থেকে ফ্যাসিবাদী সংস্কৃতির মূল উৎপাটন হোক, আগামীতে সত্য ও সুন্দর এবং ইসলামী সংস্কৃতির বিকাশ হোক, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আজকে যারা ছোট্ট শিশু কিশোর, ছাত্রছাত্রী এবং সাথে অভিভাবক অভিভাবিকা আমাদের এই প্রোগ্রামে এসে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, সেজন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে।